হরে কৃষ্ণ বন্ধুরা, Misti Mukul চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের আমি আপনাদেরকে কিছু ক্ষীরের ফল বানিয়ে দেখাবো। দেখুন, ক্ষীরের পাক আমি সাদা পাক নিয়ে বিভিন্ন রকম ফলের শেপ দিয়ে নেব আগে, দিয়ে ওগুলো আপনাদের সামনে কমপ্লিট করে দেখাবো। মানে এগুলো প্রথমে লম্বা শেপ দিয়েছি, কিছু শসা, জামরুল, আপেল, এই কলা, এইসব শেপ দেব, দিয়ে ওগুলো আপনাদেরকে রং করে দেখাবো যে ক্ষীরের ফল কালার করার পরেই আপনারা বুঝতে পারবেন কোন ফলটা আমি কি করছি। ক্ষীরের পাক, সাদা পাক নিয়ে কিছু সাদা কিছু কালার করে ফ্রুট কালার দিয়ে করে দেখাবো আপনাদের। সবুজ, গোলাপি, হলুদ, সব রকম কালার করে আপনাদেরকে একটা একটা ফল শেপ দিয়ে দেখাবো। দেখুন বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ক্ষীরের ফল অনেক রকমের হয়। এটা একটা ছোট্ট অল্প ফলের একটা ডালা তৈরি করব, করে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমি আপনাদের ওই দেখিয়েছি লম্বা করে, এখন আপনাদেরকে ওটা দেখাচ্ছি। পেয়ারা হচ্ছে লাল, মানে গোলাপি দিয়েছি, সাদা দিয়েছি আর সবুজ, তিন রকম কালার দিয়ে করেছি ওটা পেয়ারা। আঙুরের ছড়ি বানিয়ে দেখাবো আপনাদেরকে কিভাবে আঙুরের ছড়ি হয়। প্রথমে আমি একটা লম্বা সাদা ক্ষীরের পাক একটা লম্বা শেপ দিয়ে নিয়েছি। এবার সবুজ ছোট ছোট করে ওর সঙ্গে জুড়ে দেব। আঙুরের ছড়ি যেমন হয় ওই রকমই দেখতে লাগবে। দেখুন, আঙুর শেপ দিয়ে নিচ্ছি, ছড়ি কমপ্লিট। এবারে আপনাদেরকে আমি দেখাবো জামরুল, দুটো জামরুল করেছি। জামরুলগুলোয় মুখগুলোয় গোলাপি রং দিয়ে রেখেছিলাম আগে, পাক মিক্স করে রেখেছিলাম। ওটা মুখটাতে জামরুলের মুখে যে ফুলটা হয় ওটা করে দেখাবো। দেখুন জামরুল করা হয়ে গিয়েছে। এবারে আপনাদেরকে একটা আতা হবে, আতা ফল। গোলাপি রঙের পাকটা একটু বেশি হয়ে গিয়েছিল, ওইটা দিয়ে একটা আতা সবুজ কিছু ছোট ছোট কেটে নিয়েছি, গুচি কেটে ওগুলোকে ওর গায়ে ওগুলো লাগিয়ে আতা শেপ দেব। আতা শেপ দেওয়া হয়ে গেলে আপনাদেরকে সব ফলগুলোকে রং করে দেখাবো। বিয়েবাড়িতে ক্ষীরের ফলে ডালা দেওয়া হয়, এগুলো ওই রকমই। এটা একটা ছোট্ট ডালা, বিয়ে বাড়িতে নয়, এটা পূজা বাড়িতে গিয়েছিল। দেখুন বন্ধুরা, আপেলের পাতা করে দিয়েছি, দুটো আপেল আছে, দুটোকে পাতা লাগিয়ে দিয়েছি। এবারে রং করব একটা একটা। আপেলের রং হচ্ছে, দেখুন আপেলের ভিডিও আগে দিয়েছি। এগুলো একটু বড় কলা সবেদা হবে, কিভাবে সবেদা করি দেখাবো। একটা তরমুজ ফালি আছে, আমি সবগুলো ফলে মোটা লাগিয়ে নেব। নেওয়ার পরে আপনাদেরকে দেখাবো। তরমুজ ফালি একটা আছে, রং করে দেখাবো আপনাদেরকে। দেখুন বন্ধুরা, তরমুজ ফালি রং করছি। তরমুজ ফালি রং হয়ে গেলে আপনাদেরকে শশাতে রং করব।
ক্ষীরের ফল সবাই দেখেছেন বন্ধুরা, বিয়ে বাড়িতে ডালা দেয়, ডালাতে থাকে, আমি ওটাই তৈরি করছি। ক্ষীরের ফল দেখে কেমন লাগে আমাকে সবাই কমেন্ট করে জানাবেন। ফল আরও অনেক রকমেরই হয়, এটা একটা ছোট্ট ডালা অর্ডার ছিল, সেটাই আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। অনেক বড় ভিডিও এটা, ছোট্ট করে সংক্ষেপে আপনাদেরকে করে দেখাচ্ছি। ভালো লাগলে সঙ্গে থাকবেন আমার Misti Mukul চ্যানেল, সবাই সাপোর্ট করবেন, সঙ্গে থাকবেন, থাকলে আরও অনেক ভিডিও সন্দেশ ফল করে দেখাবো। সবেদা করেছি আমি, অনেকে চকলেট রং দিয়ে করে, আমি এটা কমপ্লান দিয়ে দেখিয়েছি। ফলের ডালাতে কাগজ কেটে যেমন কাগজের মধ্যে থাকে ফল, সেইভাবে আমি এই কাগজ কুচে সেই মানে ফলের পেটিতে যেমন কাগজ থাকে ওই রকমই চেষ্টা করেছি করার, যাতে দেখতে ভালো লাগে। কেমন লেগেছে হরে কৃষ্ণ।